আসসালামু আলাইকুম আলিম দুই হাজার চব্বিশের পরীক্ষার্থীরা, কালকে যাদের আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা, অনেকে চাচ্ছিলে যে একটা গুরুত্বপূর্ণ রচনা মানে ইসলাম যেটা, সেটার একটা পিডিএফ দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করেছি আহ, এটা হচ্ছে আলফাতা গাইড থেকে নিয়ে ছোট করে দেওয়ার জন্য। তো তোমরা চাইলে এটা পড়তে পারো, অথবা কারো যদি পড়া হয়ে থাকে তাহলে তো হয়েই গেছে, আর যারা এখনো পড়ো নাই তারা চাইলে এখান থেকে পড়তে পারো। এই হচ্ছে কথা। এবং এখানে দেখবা যে যে পয়েন্টগুলো দেওয়া হয়েছে সে পয়েন্টগুলো তোমরা লেখা ট্রাই করবা। এটা হচ্ছে কয়টা পয়েন্ট আছে দেখো, আত-তাকদিম, তারপরে মানাদ্দিনী ওয়াল ইসলামী দুইটা, আরকানুল ইসলাম তিনটা, দরুরাতে দ্বীনুল ইসলাম চারটা, তারপরে আফদলিয়াত আফদলিয়াতু দ্বীনুল ইসলামী ওয়া আহমিয়াতুহু হইলো কয়টা, পাঁচটা, আল ইসলাম ও দ্বীনুল আদলি ছয়টা, ওয়াজিবুনা নাহউিদ্দিন ইসলামিয়া এটা হচ্ছে সাতটা, এবং হচ্ছে আল খাতেমা আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ এই আটটা পয়েন্ট অন্তত তোমরা দেওয়ার ট্রাই করবা পরীক্ষায়। লেখাগুলো তোমরা যদি চাও আরো শর্ট করবা করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা, কিন্তু এটা মনে রাখবা রচনা তিন থেকে চার পৃষ্ঠা হলে এনাফ হয়। হ্যাঁ, সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। রচনাটা চাইলে এটা ফলো করতে পারো, অথবা যদি কারো পড়া থাকে অলরেডি তাহলে তো সেটা আছেই। এবং এটা এটার পাশাপাশি ইসলাম রচনার পাশাপাশি হচ্ছে সলাত অথবা বিররুল ওয়ালিদাইন যেটা বলছিলাম, দুইটা থেকে যে কোনো একটা পড়ে নিও। আসসালামু আলাইকুম।